আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, দেখতে পাচ্ছেন আমি আসছি Bongo Bazar থেকে। আমাদের পেজের নাম হচ্ছে আব্দুল্লাহ অ্যাক্সেসরিজ। আমি নিয়ে আসছি এখানে কুশিকাটা অনেকে ওই পুঁতি ব্যবহার করে থাকেন, গোল্ডেন বা বিভিন্ন, এখানে শত শত পদের ছোট বড় বিভিন্ন সাইজের কাঠের পুঁতি সহ আপনার অ্যালুমিনিয়ামের বিভিন্ন মেটালসের পুঁতি সহ বিভিন্ন পুঁতি আপনি পেয়ে যাবেন। পাইকারি এবং খুচরা আপনি দুইভাবেই নিতে পারবেন। তো এখানে আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 10। এখানে কেউ আসতে পারেন চাইলে, অথবা অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারেন। অথবা এছাড়াও আমাদের অনেক সুতা আছে, হ্যাঁ, যেমন সুন্দরী সুতা বলেন, মিল কটন, মালাই কট, তার macrame আছে, t shirt yarn আছে আপনার ব্যাগ বানানোর জন্য, হ্যাঁ, summer yarn আছে। তো এইসব রিলেটেড যে সুতাগুলো আছে বিভিন্ন কাজে, কষি কাঠার, হ্যাঁ, হ্যান্ডক্রাফট করার জন্য, এগুলো ইত্যাদি সবই পাবেন। যে আপনি আমার এখানে তেমন কিছু বলার নাই, আপনি জাস্ট একটু ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবেন যে আমাদের কত আইটেম কালেকশনে আছে। সো কেউ যদি দোকান ভিজিট করে নিতে চান সেটাও নিতে পারবেন, অথবা আপনি কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। জি, thank you.